নমস্কার বন্ধুরা, আমি সায়নী, সায়নিস ব্লগের আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। বন্ধুরা, অর্থ সংকট বা আর্থিক সমস্যা আজকের যুগে সবথেকে বড় একটি সমস্যা। অর্থ আমাদের জীবনে অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি জিনিস। আমাদের জীবন ধারণের জন্য প্রতিটা পদক্ষেপেই কিন্তু অর্থের প্রয়োজন। সকালবেলায় ঘুম থেকে উঠে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত সব ক্ষেত্রেই প্রয়োজন অর্থ বা টাকা। আজকাল রাস্তায় বেরিয়ে যদি তুমি একটি জলও কিনে খেতে চাও, সেই ক্ষেত্রেও কিন্তু তোমাকে তার সঠিক মূল্যটা দিয়ে দিতে হয়। প্রত্যেকেই আমরা যে যার মতন কাজ করে চলেছি এবং অক্লান্ত পরিশ্রম করে চলেছি, কিন্তু তারপরেও এই অর্থ আমাদের হাতে অধরাই থেকে যায়। আর অর্থ না থাকলে আমাদের পরম আত্মীয়ও কিন্তু আমাদেরকে ছেড়ে চলে যায়। অভাবের সময় বন্ধুরা আমরা কাউকেই পাশে পাই না। তো আমাদের সকলের বাড়িতেই শিবলিঙ্গ থাকে এবং আমরা সবাই বেশি কম শিব পুজো করে থাকি। কিন্তু সঠিক উপায়ে তোমরা কি জানো বন্ধুরা, যদি আমরা সঠিক উপায়ে শিব পুজো করতে পারি তাহলে কিন্তু শিব ঠাকুর আমাদের দুঃখ দারিদ্রতা হরণ করেন। শিব ঠাকুরের উপরে আর কেউ নেই যার পুজো আরাধনা করলে তুমি দুঃখ দারিদ্রতাকে এক নিমিষে হরণ করতে পারো। আজকে আমি এই শিব পুজোর কিছু নিয়ম বলে দেব, আর বলে দেব ঘরোয়া কিছু ছোট ছোট টোটকা যা তুমি বাড়িতেই সহজলভ্যভাবে পেয়ে যাবে এবং সেইগুলো যদি তুমি প্রয়োগ করতে পারো ঠিকঠাকভাবে তাহলে অবশ্যই তুমি দুঃখ দারিদ্রতা থেকে নিস্তার পাবে। আজ সোমবার, তাই সকাল সকাল স্নান সেরে আমি ঠাকুর মন্দিরে চলে এসেছি। বন্ধুরা, আমরা সবাই জানি যে শিব পুজো কিন্তু ব্রহ্ম মুহূর্তেই করাটা ভালো, তবে এখন এই ভাগদৌড়ের জীবনে কিন্তু ব্রহ্ম মুহূর্তে আমাদের সবসময় পুজো করা হয়ে ওঠে না। তাই যেই সময় তোমরা সময় পাবে সেই সময়ই শিব পুজো করবে। তবে শিব পুজো করার সময় অবশ্যই কিন্তু সোমবার দিন আমাদেরকে সাদা রঙের বস্ত্র পরিধান করতে হবে। মাথায় যে কাপড়টা দেবো সেটাও যেন সাদা থাকে, এটা দেখে নিতে হবে। এবং গোটা কাপড়টা যদি সাদা নাও হয় তার মধ্যে যেন সাদা কিছুটা অংশ যেন সাদা থাকে, অন্য প্রিন্ট থাকলেও চলবে, তবে কালো রং যেন না থাকে সেই দেখেই আমাদেরকে সেই ধরনেরই বস্ত্র পরিধান করতে হবে। এরপরে যেটা হবে সেটা হচ্ছে আমরা স্নান পাত্রটা দেখো সাজিয়ে নিচ্ছি। পিতলের স্নানপাত্র বা তামার স্নানপাত্রতেই করানোটা শ্রেয়, কিন্তু যদি কারণ না থাকে তাহলে যা থাকবে তাতেই তোমরা স্নানের বিধিটি সম্পন্ন করতে পারো। বিল্লপত্রের ওপরে আমাদেরকে শিবলিঙ্গটি বসিয়ে নিতে হবে। এরপর আমি কয়েকটি জিনিস তোমাদেরকে তৈরি করে দেখাবো, এটা একটু তোমরা মন দিয়ে দেখো এবং শুনেও নাও যে কি কি নিয়মে এই জলগুলো তৈরি করতে হবে।
বন্ধুরা, আমরা সকলেই পঞ্চামৃত করিয়ে থাকি। তো দেখো, এখানে আমি প্রথমেই একটি পিতলের পাত্রে দুধ নিয়ে নিয়েছি, এটা কাঁচা দুধ। আর দেখো তার সঙ্গে দুটো কিন্তু আমি তামার পাত্র নিয়েছি। এই তামার পাত্রর মধ্যেও আমি কিছু জিনিস দিয়ে একটা জিনিস তৈরি করব, যেটা তোমাদেরকে শিবলিঙ্গে অর্পণ করতে হবে প্রত্যেক সোমবার করে। তো প্রথমেই দেখো, আগে আমি পঞ্চামৃতটা বানাবো। এর আগের বহু শিব পুজো বিধিতে আমি পঞ্চামৃতের প্রচুর গুণাগুণ বলেছি, তো সেইগুলো তোমরা সেই ভিডিও থেকে একটু দেখে নিও। আজকে আর ওটা বলতে গেলে প্রচুর সময় লেগে যাবে। তো দেখো, এখানে শর্করা হিসেবে আমি চিনি নিচ্ছি। চিনি কিন্তু দুঃখ দারিদ্রতা হরণ করতে ভীষণ পরিমাণে কাজ দেয়। তুমি যদি চিনি দিয়ে প্রত্যেক সোমবারে বাবাকে অভিষেক করো, তাহলে দেখবে যে খুব তাড়াতাড়ি তোমাদের যে আর্থিক সমস্যাগুলি আছে বা কাজে যে বাধাগুলি পড়ছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাবে। তাই পঞ্চামৃততে যাদের প্রচণ্ড পরিমাণ আর্থিক সমস্যা চলছে অবশ্যই চিনি মিশ্রিত করবে। এরপর দেখো, আমি এখানে নিয়েছি কেসার বা জাফরান। এই জাফরানের তিনটি গুণাগুণ আছে। একটি হচ্ছে আর্থিক সমস্যায় যদি তুমি খুব ভুগে থাকো, সেই আর্থিক সমস্যাকে খুব তাড়াতাড়ি সে দূর করে দেয়। আরেকটা জিনিস হচ্ছে, কারোর যদি বিবাহে বাধা থাকে, সে অবশ্যই এই কেসারটা দিয়ে বাবাকে প্রত্যেক সোমবার পঞ্চামৃত করতে পারে। আরও আরেকটা জিনিস হচ্ছে, যে সমস্ত দম্পতিরা মানে দাম্পত্য জীবনে যাদের সুখ শান্তির একটু অভাব হচ্ছে, সবসময় ঝগড়াঝাটি লেগে থাকছে, সন্তান আসতে কোনো বাধা হচ্ছে, তো তারাও যদি এই কেসারটা দিয়ে তোমরা পঞ্চামৃত করাও, তাহলে কিন্তু অবশ্যই এটার ফলে তোমাদের যে সমস্ত সমস্যাগুলি হচ্ছে তার নিবারণ হবে খুব তাড়াতাড়ি। এরপরে দেখো, আমি একটি তামার পাত্রে গঙ্গা জল নিচ্ছি। এর বদলে তুমি সাধারণ জলও নিয়ে করতে পারো এই বিধিটি। আর অবশ্যই পঞ্চামৃত যদি প্রত্যেক সোমবারে তোমরা নাও করতে পারো, তোমরা কিন্তু এই কেসারটা অবশ্যই গঙ্গা জলে দিয়ে বা এমনি সাধারণ পানযোগ্য জলে দিয়ে বাবার অভিষেক করাতে পারো। এটাতে কিন্তু একই ফল লাভ হবে। আর এই কেসার মিশ্রিত পঞ্চামৃত বা কেসার মিশ্রিত জলটি যদি তুমি শুক্রবার এবং সোমবার দুই দিনই করতে পারো, তাহলে মা মহালক্ষ্মীর আশীর্বাদ ধন্যা তুমি হবেই হবে, এটুকুন আমি বলতে পারি। শুরুটা তোমরা অবশ্যই শুক্রবার থেকে করবে এবং শুক্রবার এবং সোমবার দুই দিনই করতে থাকবে। এরপরে দেখো, আমি এই যে গঙ্গা জলটি নিয়েছি, তাতে কিন্তু আমি কিছুটা কর্পূরের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এটা তোমরা সকলেই জানো যে গঙ্গা জলে কর্পূর মেশালে বা এমনি পানযোগ্য জলেও যদি তুমি কর্পূর মেশাও, তাহলেও কিন্তু দুঃখ দারিদ্রতা খুব তাড়াতাড়ি দূর হয়ে যায়। তো দারিদ্রতা নিবারণের জন্য অবশ্যই এই কার্যটি তোমরা প্রত্যেক সোমবার আর প্রত্যেক শুক্রবার অবশ্যই করো। এরপরে দেখো, আমি এখানে আরও একটি তামার পাত্র নিয়েছি। বন্ধুরা, তোমরা এই তামার পাত্রে একটু গঙ্গা জল নিয়ে নেবে, বা যদি গঙ্গা জল না থাকে বাড়িতে তাহলে পানের যোগ্য জল নিয়ে নেবে।
এই জলটির মধ্যে কি করতে হবে, সামান্য পরিমাণে এখানে দেখো আমি কি নিয়েছি, নিয়েছি একটু চিনি আর একটা এলাচ। এই সম্পূর্ণ জিনিসটাকে ভালো করে থেতো করে নিতে হবে, নিয়ে এই জলে মিশ্রিত করে দিতে হবে। এটা তোমরা যেদিন মন্দিরে যাবে, সেটা সোমবার হতে পারে বা শনিবার হতে পারে, যতবার তোমরা যাবে এই চিনির গুঁড়ো আর এই এলাচের গুঁড়োটা একসাথে মিশিয়ে নিয়ে যাবে এবং বাবার অভিষেক করবে। এতেও কিন্তু খুব তাড়াতাড়ি আর্থিক কষ্ট যদি কিছু থাকে সেটা দূরীভূত হয়ে যাবে। কোনো যদি কেউ তোমার খারাপ করে থাকে বা তোমার যদি কোনো কাজে অবস্ট্রাগল এসে থাকে সেই জিনিসগুলো চলে যাবে এবং সফলতার সম্মুখীন খুব তাড়াতাড়ি হতে থাকবে। এই কটি কার্য অবশ্যই করে দেখো বন্ধুরা। আমি একদম ঘরোয়া উপাচারে তোমাদেরকে জিনিসগুলো দেখাচ্ছি, যেই জিনিসগুলো আমাদের বাড়িতে খুব তাড়াতাড়ি পাওয়া যায়, বাড়ির মধ্যেই থাকে যে জিনিসগুলো, সেই জিনিসগুলো দিয়ে করে দেখাচ্ছি। এবং এটা মনে রাখবে যে তোমাদের উপরে কোনো জিনিস প্রয়োগ করার আগে আমি কিন্তু নিজের উপরে সেই জিনিসগুলো প্রয়োগ করে দেখি যে এইগুলো কার্যকরী হয় কি না। তো সেই জিনিসগুলোই কিন্তু আমি তোমাদেরকে বলি, আমি যেটার থেকে উপকার পেয়েছি আমি অবশ্যই সেই জিনিসগুলোই তোমাদেরকে বলি। আমার যারা পুরনো ভিউয়ার্সরা আছো তারা জানো যে আমার আগের জীবনটা কীরকম ছিল আর এখনকার জীবনটা কীরকম আছে। হ্যাঁ, একটু দেরি হয়তো হয়েছে, আমাদের জীবনে কিন্তু অনেক দিন ধরে অনেক ধরনের মানে কি বলবো খারাপ সময় কেটেছে, কিন্তু সেই সময়টা ধীরে ধীরে কিন্তু কেটে গেছে এবং ভালো সময়ের মুখও আমরা দেখতে পেয়েছি। আচ্ছা, এই জলগুলি যে বানাতে পারছো না বা হয়তো পঞ্চামৃতও প্রত্যেক সোমবার বা শুক্রবার বা শনিবারে করতে পারছো না, তারা হাতে শুদ্ধ দেশি ঘি এইভাবে নিয়ে নেবে, ঠিক হাতের তালুটাতে নেবে। নিয়ে দেখো আমি শিবলিঙ্গের যে মাথাটায় সেটাতে কিন্তু দেশি ঘিয়ের প্রলেপ লাগাচ্ছি। আর দেখো এখানে একটা বেলপাতা নিয়েছি, বোটাটা কেটে নিয়েছি, তাতে নিচ্ছি একটু মধু। মধু এই সমস্ত পাতাগুলোর মধ্যে আমি একটু লাগিয়ে নিচ্ছি। আর নেব একটু শ্বেতচন্দন। শ্বেতচন্দন বেটে দেখো আমি সমস্ত পাতাগুলোর মধ্যে লাগিয়ে নিচ্ছি। এই কার্যটি তুমি মন্দিরে যেয়েও করতে পারো বন্ধুরা, বা বাড়িতেও করতে পারো। প্রচণ্ড যাদের অর্থ কষ্ট চলছে তারা এই কার্যটি অবশ্যই সোমবার এবং শনিবার করে করবে। তো শিবলিঙ্গের মাথায় দেখো এরকম আমি দিয়ে দিলাম। তারপরে তুমি পঞ্চামৃত দাও বা এমনি সাধারণ জল ওম নমঃ শিবায় বলে ঢালো, বা তুমি যদি গঙ্গা জলও ওম নমঃ শিবায় বলে ঢালো, তাতেই কিন্তু প্রচুর প্রচুর কাজ হবে। তো আমি সবকটা নিয়মই বলে দিলাম, পঞ্চামৃত কিভাবে করবে, গঙ্গা জলের সাথে কিভাবে করবে, আর যদি সেটা না পাও তাহলে কিভাবে তুমি বাড়িতে শিব ঠাকুরের অভিষেক করবে প্রত্যেক সোমবার করে। তো এই কার্যগুলি অবশ্যই করে দেখো, খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু অর্থ কষ্ট থেকে নিবৃত্তি পেয়ে যাবে। আচ্ছা, আমাকে আমার অনেক বন্ধুরাই পূর্ণিমার টোটকা এবং অমাবস্যার টোটকা দেখাতে বলেছো বা মানে দিতে বলেছো। অবশ্যই আমি পূর্ণিমা এবং অমাবস্যার আগে কিছু টোটকা তোমাদের জন্য বলে দেব।
আরেকটা বলবো, সোমবার করে তোমরা অবশ্যই লোকনাথ বাবার পুজো করো। যারা লোকনাথ বাবার পুজো করতে পারছো না, সময় নেই, সময়ের ভীষণ অভাব, তারা লোকনাথ বাবার একটা চিত্রপট কিনে আনো। বাড়ির পূর্ব দিকের দেওয়ালে বা উত্তর দিকের দেওয়ালে বাবার চিত্রপটটি লাগিয়ে রাখো এবং প্রত্যেক দিন সকাল সন্ধ্যা তাতে একটু ধূপ দ্বীপ দেখাও, আর কিচ্ছু করতে হবে না। এটা জানবে যে বাবার চিত্রপট যেই বাড়িতে রাখা থাকে সেই বাড়িতে কিন্তু বাবা কখনো দুঃখ ও দারিদ্রতা এগুলো প্রবেশ করতে দেয় না। এবং এটাও তোমরা পাঁচালিতে পড়ে দেখবে যে বাবার কৃপায় কিন্তু অন্ন কষ্ট থাকে না সেই বাড়িতে, এবং সন্তান সন্ততির জন্ম হয়, তার থেকে কিন্তু বাড়িতে সবসময় কিন্তু হাসি লেগেই থাকে, সুখ সবসময় সুখ সমৃদ্ধি সেখানে ধরা দেয়, আর বাবা কখনো দারিদ্রতাকে প্রবেশ করতে দেয় না। এরপরে দেখো আমি কিছু ফুল সাজিয়ে নেব। এগুলো তোমরা সবাই জানো এবং সবাই বাবাকে দাও, কিন্তু এটা কি জানো যে ধুতুরা ফুল প্রত্যেক সোমবারে নিবেদন করলে তাদের আর্থিক কষ্ট খুব তাড়াতাড়ি দূর হয়ে যায়। আর বাবার পুজো করার আগে যদি তুমি মা কালী বা মা দুর্গার পুজো করে নাও, সেটাতে কিন্তু মহাদেব অত্যন্ত তুষ্ট হয়। মহাদেবের প্রিয় ফুল হচ্ছে নীল রঙের এই অপরাজিতা ফুল, অর্থাৎ নীলকণ্ঠ ফুল, সাদা ফুল আর আকন্দ ফুল। এগুলোও কিন্তু একটু আমাদেরকে পুজোয় রাখতে হবে। সব জিনিস না পেলেও অন্তত আমরা যেন বিল্লপত্রটা রাখতে পারি, এটা আমরা দেখে নেব। আর নিয়েছি কিছুটা দূর্বা। আর শীতলতা প্রদানের জন্য বাবাকে অবশ্যই শ্বেতচন্দন নিবেদন করতে হবে। যারা যারা শ্বেতচন্দন নিবেদন করছো, এটা সবসময় মনে রাখবে, তাদের জীবনে কিন্তু বাবা কখনো দুঃখ দারিদ্রতা আসতে দেয় না। তো এই নিয়মে অবশ্যই পুজো করো। আমি তো লোকনাথ বাবার পুজোও করি প্রত্যেক সোমবার করে, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে তোমরা যদি এতটা বড় করে পুজো নাও করতে পারো, যেই উপাচারটা আমি একটু আগে বলে দিলাম সেই উপাচারটা অবশ্যই করো। আর একটা বলবো, শিব ঠাকুরকে যখনই কিছু নিবেদন করছো মনে মনে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবে। 11 বার হতে পারে, 5 বার হতে পারে, 9 বার হতে পারে, বা কেউ যদি 108 বার করতে পারো তাহলে তো কোনো কথাই নেই। এই যে নিয়মটি তুমি যে করছো, মানে এই যে ওম নমঃ শিবায় জাপটি করছো, এতে কিন্তু দুঃখ দারিদ্রতা দূর হয়, মানে অর্থ কষ্ট যেটাতে তোমরা ভুগছো সেটা কিন্তু একেবারেই দূরীভূত হয়ে যায়। এছাড়াও তোমরা অক্ষত অর্থাৎ গোটা আতপ চালও কিন্তু শিবলিঙ্গে নিবেদন করতে পারো। সন্ধেবেলায় শিবলিঙ্গে তোমরা অবশ্যই মধু নিবেদন করতে পারো। এরপরে বন্ধুরা একটা রামবান তোমাদেরকে বলবো। দেখো এখানে একটা আমি নতুন ধূপকাঠির প্যাকেট নিয়েছি, এটা সিল করা, এটা আমি একটা বড় ধূপকাঠির প্যাকেট নিয়েছি। তোমরা 10 টাকার ধূপকাঠির প্যাকেট কিনেও এই উপাচারটা করতে পারো। যে কোনো একটি সোমবারে, সেটা কৃষ্ণপক্ষ হতে পারে, শুক্লপক্ষ হতে পারে, একটি ধূপকাঠির প্যাকেট নেবে, নতুন নেবে, একদম 10 টাকা দামের হোক, 50 টাকা দামের হোক, 100 টাকা দামের হোক, একটা নতুন ধূপকাঠির প্যাকেট নেবে।
সেইটা নিয়ে যাদের খুব দারিদ্রতা চলছে সেটা নিয়ে তুমি মন্দিরের পথে, মানে তোমাদের আশেপাশে যে শিব মন্দির আছে সেই পথে তুমি রওনা হবে। এই সময় দেখবে তোমাকে পেছন থেকে কেউ হয় ডাকছে, তোমার চেনা পরিচিত কেউ, বা তোমার বাড়ির থেকে হয়তো এমন কিছু ফোন এসছে যে তোমাকে বাড়িতে ফিরে আসতেই হবে, কিন্তু তখন তুমি দাঁড়াবে না, তার কথার কোনো উত্তর দেবে না, বলবে যে আমি তোমার সঙ্গে পরে কথা বলবো, কিন্তু দাঁড়াবে না, দাঁড়ালে হবে না। এবং বাড়ির থেকেও যদি ফোন আসে সেটা আমার মনে হয় রিসিভ না করাই ভালো, বা কেউ ডাকলে সেখানে ফিরে তাকিয়ে তাকে কথা নাই বলা ভালো। এবার তুমি মন্দিরে পৌঁছাবে, এই প্যাকেট থেকে দুটি ধূপকাঠি বের করবে। বাবার যদি পুজো করতে চাও আগে পঞ্চামৃত বা কিছু সেটা করে ফেলতে পারো, তারপরে এই ধূপকাঠিটা প্রজ্বলিত করে বাবাকে আরতি করে সেই মন্দিরেই দুটো ধূপকাঠি গেঁথে দিয়ে আসবে। আর যে প্যাকেটটা থাকবে ওটা মন্দিরে রেখে দিয়ে চলে আসবে। এই ধূপকাঠির প্যাকেট থেকে যতবারই মন্দিরের পূজারি বা কোনো ভক্ত ধূপকাঠি বের করে ধূপকাঠি প্রজ্বলিত করবে, ততবার তোমার ধন লাভ হবে এবং তত তুমি সমৃদ্ধ হতে থাকবে। তো এই উপাচারটি অবশ্যই করো। একটু নির্জনে করা ভালো, একটু যদি বেলার দিকে বা একটু যদি ভোরবেলায় একদম নির্জনে যে পুজোটা করা সম্ভব হয় সেটা একটু দেখো। আর এই পুজোটা করতে গেলে কিন্তু অবশ্যই বাধা আসবে, কিন্তু সেই বাধাটাকে অতিক্রম করে তোমাকে মন্দিরে পৌঁছাতে হবে। এইটা যদি তোমরা করতে পারো, যে কোনো একটি সোমবারে তোমাকে করতে হবে, প্রত্যেক সোমবারে নয়, একটি সোমবারে করে দেখো, তোমরা অবশ্যই ফল লাভ করবে। আমরা সবাই জানি শিব ঠাকুরের প্রিয় জিনিস হচ্ছে ধূপের ধোঁয়া এবং অবশ্যই কর্পূরের আরতি। কিন্তু আমরা এটা জানি না বন্ধুরা যে ধূপটা কখন প্রজ্বলিত করতে হবে। তো আমরা ধূপ প্রজ্বলিত করব হচ্ছে দিনের বেলায়। আর অনেকে দেখবে ধূপের মধ্যে কর্পূর দিয়ে দেন, তো আমি বলবো কর্পূরটা কিন্তু এর মধ্যে তোমরা দেবে না। কর্পূরের আরতি সন্ধেবেলায় করতে হবে এবং কিভাবে কি করতে হবে সেটা একটু পরে আমি তোমাদেরকে বলছি। আচ্ছা, সোমবার করে কিন্তু লোকনাথ বাবার পাঁচালি পড়লেও কিন্তু দুঃখ দারিদ্রতা হরণ হয়। তো দেখো আমি প্রত্যেক সোমবারে কিন্তু লোকনাথ বাবার পাঁচালি পড়ি। তোমরা যদি পাঁচালি নাও পড়তে পারো, তোমরা কিন্তু এখন ইউটিউবে পাঁচালিটা শুনেও নিতে পারো, সেটাও তোমরা কিন্তু করতে পারো। এরপরে দেখো আমি ধূপের ধোঁয়া দিয়ে দিচ্ছি, বাবাকে আরতি করে নিচ্ছি। আর এই যে ধূপের ধোঁয়াটা থাকবে এটা তোমাকে সারা ঘরে দেখিয়ে নিতে হবে। এতে যেমন তোমার দুঃখ দারিদ্রতা নিবারণ হবে, অর্থ সমাগম বাড়িতে হবে, সেমনি কিন্তু তোমার বাড়িতে যদি কোনো কুনজর থেকে থাকে, কেউ যদি তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করে থাকে, তাহলেও কিন্তু সেটা অনায়াসেই কেটে যাবে। শিবলিঙ্গ বাড়িতে থাকলে এবং শিব ঠাকুরের ত্রিশূল যেই বাড়িতে থাকে সেই বাড়িতে কিন্তু কোনো দুঃখ দারিদ্রতা বা কোনো কুনজর আসে না। এরপরে দেখো এই যে আমরা ভাত খেতে বসেছি, আর দেখো প্রথম ভাতেই কিন্তু আমার মা আমাকে এখানে ঘি দিচ্ছে। তো এটা তোমরা যারা আর্নিং মেম্বার আছো, বাড়িতে যতজনই আর্নিং মেম্বার আছো, দেখো এখানে আমি ভাতটা মাখছি।
অল্প একটু ভাত মাখতে হবে। এই ভাতটা দেখো আমি সবার মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের বাড়িতে যদি একজন আর্নিং মেম্বার থাকে একজনকে এটা দেবে, আর যদি তোমাদের বাড়িতে তিনজন বা দুজন বা চারজন মেম্বার থাকে যারা সবাই আর্নিং করে, তাহলে সবাই এই প্রথম গ্রাসের ভাতটা ঘি দিয়ে মেখে খাবে। এটা সোমবার থেকে শুরু করে প্রতিদিনই করতে পারো। এই ঘি দিয়ে মাখা ভাতটি যদি তুমি প্রথমে খাও, অনেক অনেক কিন্তু তুমি আশীর্বাদ পাবে ভগবানের। আরেকটা জিনিস বলি, সোমবার কিন্তু চন্দ্রেরও বার, আর চন্দ্রকে ভালো রাখার জন্য অবশ্যই আমাদেরকে মাতৃসেবা করতে হবে। যার মাতৃভাগ্য যত বেশি ভালো তার কিন্তু আর্থিক উন্নতি তত বেশি হয়, এটা আমরা সবসময় জানি। এখানে আমি সন্ধেবেলার জিনিসটা দেখাচ্ছি। সন্ধেবেলায় কিন্তু আমরা সমস্ত মন্দির পরিষ্কার করে নেব। এই সময় বন্ধুরা তোমরা একটা কথা আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে সোমবার দিন সাদা জিনিস অর্থাৎ সাদা রসগোল্লা, টক দই বা সাদা ধরনের কোনো কিছু খাবার খেতে পারো। মন্দিরে যে কোনো সাদা খাবার নিজের সাধ্য মতন তুমি দান করতে পারো, বা এরকমও হতে পারে যে সাদা জিনিস অর্থাৎ সাদা কোনো বস্ত্র তুমি মন্দিরের পুরোহিত মশাই বা কোনো দরিদ্রকে দান করতে পারো। তাতে কিন্তু ভাগ্যে চন্দ্রের যে প্রভাব থাকে সেটা অনেক অনেক ভালো হয়ে যায় এবং তারপরে কিন্তু তোমার আর্থিক যে অবস্ট্রাগলগুলো থাকে সেগুলো কিন্তু দূরীভূত হতে থাকে। এছাড়াও সূর্যাস্তের পর সন্ধে দেওয়ার পর তোমরা চন্দ্রদেবকে অর্ঘ্যও দিতে পারো। সামান্য একটু গঙ্গা জল নিতে পারো বা এমনি নর্মাল জল নিলেও হবে, তাতে সাদা ফুল দিতেও পারো, নাও দিতে পারো, না থাকলে না দেবে। চন্দ্রদেবের নামে একটু জল দিয়ে তাকে সাদা এক ধরনের কোনো খাবার একটু নিবেদন করে একটা ধূপকাঠি দেখিয়ে চলে আসবে। সাদা রঙের খাবার বলতে তুমি দুধের তৈরি কিছু খাবার দিতে পারো, পায়েস দিতে পারো, রসগোল্লা দিতে পারো, আর কিছু না পেলে একটু বাতাসাই দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবার লাস্ট যে জিনিসটা করব সেটা দেখো, আমি কর্পূরের আরতির কথা বলেছিলাম, তো কর্পূরের আরতি তো অবশ্যই করবো। আমি এখানে একটা মাটির প্রদীপেই কর্পূর নিই, তোমরা চাইলে কর্পূর দানিতেও কর্পূরটা নিতে পারো। এখানে আমি কিছুটা পরিমাণ কর্পূর দেবো, তাতে অগ্নি সংযোগ করব এবং করার পর এক দৃষ্টিতে সেই আগুনটার দিকে আমি তাকিয়ে থাকব। এতে কি হয় বন্ধুরা, তোমার যদি কোনো কিছু বাধা থাকে কার্যে সেটা কিন্তু দূরীভূত হয়ে যায় এবং ওই যে আবার বললাম কুনজর কুদোষ কিছু যদি থাকে সেটাও কিন্তু কেটে যায়, অর্থের সমাগমটা ভালো হয়। এই দৃষ্টিতে তাকিয়ে থাকার সময় তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও কিন্তু মনে মনে পাঠ করতে পারো। 7 বার হতে পারে, 11 বার হতে পারে, 3 বারও হতে পারে, যে কবার তুমি পারবে সেই কবার তুমি কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করতে পারো। তো বন্ধুরা, এই ছিল আমাদের সোমবারের কিছু উপাচার, যেগুলি তোমরা অবশ্যই মেনে দেখতে পারো, তোমরা উপকৃত হবে এটুকুন আমি বলতে পারি। কেমন লাগলো আজকের ভিডিওটি লিখে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে নিজের প্রিয়জনদের মধ্যে একটু শেয়ার করে দাও, যাতে তারাও একটু উপকৃত হতে পারে। আর এই ধরনেরই সুন্দর সুন্দর টোটকার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতেই পারো। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর কোনো টোটকার ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মহাদেব তোমাদের সকলকে কৃপা করুন।